হ্যালো এভরিওয়ান, আমি রুবেল আছি আপনাদের সাথে, চলে আসছি আবারও আপনাদের সাথে একটি আকর্ষণীয় সুন্দর একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। আজকের সেটা হচ্ছে ফুল গাছ। আপনি কীভাবে ফুল গাছ আপনার বাড়ির পাশে কিংবা আপনার গার্ডেনে কীভাবে আপনি এটাকে লাগাবেন, কীভাবে এটাতে সুন্দর সুন্দর ফুল ফুটবে, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। এই যে দেখতেছেন সুন্দর সুন্দর গেন্দা ফুল, এইখানে আপনার হলুদ আছে, তারপরে সোনালী কালার আছে, অনেক কমলা কালার আছে, অনেক রকম কালারই আছে এখানে। এই যে দেখতেছেন, আমি আপনা গাছগুলো এটার ভিতর থেকে পরিষ্কার করে দিলাম। এটা খুবই সুন্দর ফুল। এটা প্রথমত লাগানোর জন্য আপনারা যেটা করবেন, এই যে এদিকে দেখতেছেন মাটি, প্রথমত মাটিটাকে আপনি নরম করবেন। এটাকে আপনার কিছু দিয়ে আপনার কাছে কিংবা নেড়ের কাছে কিংবা আপনার বাংলা ভাষায় যেটা কোদাল বলি বা অনেক কিছুই আছে, এটা দিয়ে আপনি মাটিটাকে নরম করবেন। করার পরবর্তীতে আপনি এই মাটিতে সুন্দর করে সার দিবেন, জৈব সার কিংবা আপনার ইউরিয়া সার দেওয়ার পরবর্তীতে মাটিটা যখন 2-4 দিন পর, তখন আপনি ফুল গাছ চারা করে রাখবেন। চারা করার জন্য মাটি নরম করে মাটিতে পানি দিবেন। পানি দেওয়ার পরবর্তীতে মাটিটাকে একটু ভিজা ভিজা ভাব আনবেন। আনার পরবর্তীতে ফুলের যে বিচিটা, এই যে দেখতেছেন, এই যে ফুলের যে বিচিটা, এটা আপনি এই যে এদিকে আছে শুকনা বিচি, এই যে বিচিটা, এটা হচ্ছে ফুলের বিচি। এটা আপনার এই যে এটা হচ্ছে বিচিটা, এটা আপনি এভাবে রাখবেন, সংগ্রহ করে রাখবেন। ফুলের সিজনে এটা সংগ্রহ করে রাখার পরবর্তীতে এটা আপনি পলিতে করে আপনি নিরাপদ স্থানে রাখবেন। রাখার পরবর্তীতে আপনি এভাবে আস্তে আস্তে এটা আপনি জায়গাতে ফেলবেন। যে জায়গাটা আপনি নরম ভিজালো করেছেন সেই জায়গাতে ফেলবেন। ফেলানোর পরবর্তীতে কিছুদিনের ভিতরে চারা হয়ে যাবে। চারা হওয়ার পরবর্তীতে আপনি এটাকে যখন চারা হবে, ওই যে জৈব সার দিয়ে মাটিটা আপনি নরম করে রেখেছিলেন সেই মাটিটা থেকে আপনি আস্তে আস্তে সেই মাটিটাতে আপনি চারাগুলো লাগাবেন। হয়েছে? করে।